আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের Class 6 এর কষে দেখি 1.2 এর part 4 নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 16 দাগ থেকে 21 পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। তোমরা যদি পূর্বের পার্টগুলি না দেখে থেকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখানে দেখো 16 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, দুটি সংখ্যার গসাগু এক, সংখ্যা দুটি লিখি। দেখো কখন দুটো সংখ্যার গসাগু এক হয়, যদি সংখ্যা দুটো পরস্পর মৌলিক হয় অথবা সংখ্যা দুটো মৌলিক হয় তাহলে তাদের গসাগু কত হবে, এক হবে। অর্থাৎ দুটো সংখ্যা যদি আমাদের মৌলিক হয় অথবা পরস্পর মৌলিক হয় তখন সংখ্যা দুটোর গসাগু কি হবে, এক হবে। তাহলে এমন কোনো সংখ্যা আমরা খুঁজবো যাদের গসাগু কি হবে, এক হবে। তাহলে সংখ্যা দুটো আমরা দেখো কিভাবে বের করতে পারি। তাহলে দেখো আমরা এখানে একটা কথা আমরা লিখে নেব, আমরা জানি দুটি মৌলিক সংখ্যা বা পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হয় কত, এক। তাহলে আমরা এবার দুটো সংখ্যা লিখবো। দেখো কিভাবে দুটো সংখ্যা লিখতে পারি। তাহলে দেখো আমরা কি কি সংখ্যা জোড় নিতে পারি। দেখো নিলাম 5 আর 7। 5 আর 7 যদি গসাগু করি তাহলে দেখো একই হবে, কারণ 5 আর 7কে যদি আমরা ভাগ করার চেষ্টা করি তাহলে কিন্তু ভাগ যাবে না। তাহলে 5 আর 7 নিলাম, একটা না 10 আর 21 নেব। এদের গসাগু দেখো এক কিভাবে হবে। দেখো 10কে যদি আমরা আলাদা ভাগে ভাঙি, দেখো 10কে ভাঙো 2 দিয়ে দাও 5, 5 দিয়ে দাও 1, 21কে ভাঙো 3 দিয়ে দাও 7, 7 দিয়ে দাও 1। তাহলে 10 সমান আমরা কি পাচ্ছি, 1 গুণিত 2 গুণিত 5, আর 21 সমান কি পাচ্ছি দেখো 1 গুণিত 3 গুণিত 7। দেখো কি মিলছে এখানে, শুধু একই মিলছে। আর আমরা এইভাবে যদি যখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করি গসাগু করি তখন হচ্ছে যেটা আমার মিলে সেটাই আমাদের গসাগু হয়। তাহলে এটারও গসাগু আমাদের এক হচ্ছে, এটারও আমাদের গসাগু কি হচ্ছে, এক কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো নেক্সট অঙ্ক অর্থাৎ 17 নম্বর অঙ্ক কি বলা হয়েছে, 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় ভাগ করে দেওয়া যাবে। দেখো আমরা পূর্বের পার্টে কিন্তু বলেছিলাম কখন আমাদের গসাগু হয় আর কখন আমাদের লসাগু হয়। আমরা কি বলেছিলাম, যদি কোনো এই যে অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে বেশি, বড়, সর্বোচ্চ ইত্যাদি অর্থাৎ বেশি যদি বোঝায় তাহলে আমাদের কি হয়, গসাগু। আর যদি কম বোঝায় তখন আমাদের কি হয়, লসাগু হয়।
দেখো আমরা কিভাবে বলেছিলাম, দেখো এখানে আমি লিখে দিয়েছিলাম আগের পার্টে কি বলা হয়েছে, সবচেয়ে ছোট, কমপক্ষে কম, ছোট ইত্যাদি শব্দ থাকলে হবে লসাগু, সবচেয়ে বড়, বেশি, সর্বোচ্চ ইত্যাদি শব্দ থাকলে হবে গসাগু। এখানে কি আছে দেখো, সবচেয়ে বেশি বলা হয়েছে, তাহলে আমাদের এখানে কি হবে, সবচেয়ে বেশি যেহেতু বলা হয়েছে তাহলে আমাদের গসাগু কিন্তু হয়ে যাবে। বেশি বললে গসাগু আর কম বললে কিন্তু আমাদের লসাগু হবে। তাই দেখো 17 নম্বর অঙ্ক, তাই দেখো সংখ্যাটি হবে কত কত আছে, 48 ও 64 এর গসাগু। আমরা দেখো ভাগ পদ্ধতিতে গসাগুটাই করবো, তাহলে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। 48 দিয়ে 64কে ভাগ করো, 48কে 48, 48 দুগুণে 96, বেশি হয়ে যাচ্ছে তাহলে 1 দিয়ে দাও 48কে 48 বিয়োগ করো, 14 থেকে 8 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 5 হলো, 6 থেকে 5 বাদ দিলে 1, 16। দেখো এখানে দাগ দিয়ে দিলাম, 48টা এখানে নিয়ে নাও, 16কে 16, 16 দুগুণে 32, 3 16 48, আমাদের মিলে গেল, তাহলে গসাগু কত হয়ে গেল 16। অতএব নির্ণেয় গসাগু সমান হচ্ছে 16। উত্তর কি চেয়েছে বই দিকে তোমরা লক্ষ্য করে বলছে 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় ভাগ করে দেওয়া যাবে। অতএব 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি 16 জনকে সমান সংখ্যায় দেওয়া যাবে, সমান সংখ্যায় দেওয়া যাবে। তাহলে দেখো 48টি যদি রসগোল্লা থাকে তাহলে দেখো 16 জনকে ভাগ করে দাও, 3 16 48, আমার ভাঙা দরকার হচ্ছে না। 64টি যদি আমাদের সন্দেশ থাকে দেখো 4 16 64, এটাও আমার ভাঙতে হচ্ছে না, সবাই গোটা গোটায় কিন্তু পেয়ে যাচ্ছে। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলা হয়েছে, বিভাস ও তার বন্ধুরা মিলে 8 জন অথবা 10 জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরি করার কথা ভাবলো। কমপক্ষে কত, দেখো এখানে কি রয়েছে, কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করি। হয় 8 জন অথবা 10 জন নিয়ে একটি হচ্ছে নাটকের দল তৈরি করবে। তারা কমপক্ষে কতজন হলে তারা উভয় প্রকার 8 জন হতে পারে অথবা 10 জনকে নিয়েও তারা হচ্ছে কি করতে পারবে, একটি দল তৈরি করতে পারবে। এখানে যদি কমপক্ষে বলা হয়েছে, কমপক্ষে বললে আমরা কি বলেছিলাম লসাগু হবে, তাহলে আমরা উত্তর কি লিখবো, দেখো এটা লসাগু করে কিন্তু আমরা অ্যান্সারটা করে নেব। 18 নম্বর অঙ্ক, তাহলে দেখো সংখ্যাটি হবে 8 ও 10 এর লসাগু। 8 আর 10 এর লসাগু করো, 2 দিয়ে দাও, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, আর যাচ্ছে না। দেখো অতএব 8 ও 10 এর লসাগু সমান 2 গুণিত 4 গুণিত 5, 4 5 20, 20 দুগুণে 4 5 20, 20 দুগুণে 40। তাহলে কমপক্ষে কতজন লোক লাগবে? দেখো 40, এটাই কিন্তু আমাদের লোক লাগবে। উত্তর কি চেয়েছে বই দিকে লক্ষ্য করো, কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবো। অতএব কমপক্ষে 40 জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবো। তাহলে 18 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 19 নম্বর অঙ্ক। কি বলা হয়েছে দেখো, যদুনাথ বিদ্যা মন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। কি যদুনাথ বিদ্যা মন্দিরে হচ্ছে স্কুলে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছ পাঠানো হয়েছে। হিসেব করে দেখা গেল চারা গাছগুলিকে 20টি, 24টি বা 30টি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে কি থাকে? সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা? দেখো এখানে কি রয়েছে কমপক্ষে, আর যদি আমাদের কমপক্ষে বলে তাহলে আমাদের কি হয়, কম যদি বোঝায় তাহলে আমাদের লসাগু হয়। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক, 19 নম্বর অঙ্ক। চারাগুলির সংখ্যা হবে কত কত রয়েছে দেখো, 20, 24 ও 30 এর লসাগু। লসাগু করে নাও, 20, 24 আর হচ্ছে 30। দেখো তিনটে জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে দাও, 10 দুগুণে 20, 12 দুগুণে 24, 15 দুগুণে 30। দেখো এটা জোড় এটা জোড়, তাহলে এই দুটোকে যাচ্ছে। তাহলে যদি আমাদের তিনটে সংখ্যা থাকে, দুটোকে যদি কোনো সংখ্যা দিয়ে উৎপাদক বিশ্লেষণ করা যায় তাহলে সেটা কিন্তু আমাকে দিতে হবে। 2 দিয়ে দাও, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 15 যাচ্ছে না, 15 বসিয়ে দিলাম। দেখো 5 দিয়ে যাচ্ছে, 5 একে 5, 6 যাচ্ছে না, 6 বসিয়ে দাও, 3 5 15। দেখো 6 আর 3কে 3 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে দাও, 1 যাচ্ছে না, 3 দুগুণে 6, 3 একে 3। অতএব 20, 24 ও 30 এর লসাগু। তো কত হচ্ছে 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 3 গুণিত 2, তাই 2 দুগুণে 4, 4 5 20, 3 20 60, 60 দুগুণে 120, 120। এখানে 120 টি লেখার দরকার নেই, 120 কিন্তু লসাগু হয়ে গেল। তো উত্তর আমরা কি লিখবো দেখো, পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল, অতএব পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি 120টি চারা পাঠিয়েছিল। অ্যান্সার হয়ে গেল 19 নম্বর। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 20 নম্বর অঙ্ক। কি বলা হয়েছে, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমিটার, পিছনের চাকার পরিধি 35 ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে হিসাব করি। এখানে কি বলা হয়েছে দেখো, কমপক্ষে, যদি কম বোঝায় তাহলে আমাদের কি হয় লসাগু। তাহলে দেখো চাকা ঘোরার সংখ্যাটি কি হবে 14 ও 35-এর লসাগু। তো কয় নম্বর অঙ্ক, 19, 20 নম্বর অঙ্ক। এবার আমাদের দেখো চাকা ঘোরার সংখ্যাটি হবে কত কত আছে দেখো 14 ও 35 এর কি লসাগু, লসাগু করে না 14 আর হচ্ছে 35। দেখো দুটোকে 7 দিয়ে যাচ্ছে, 7 দুগুণে 14, 5 7 35, আর যাচ্ছে না। অতএব 14 ও 35 এর লসাগু সমান 7 গুণিত 2 গুণিত 5, তাহলে 5 দুগুণে 10, 7 দশে 70। দেখো 70 ডেসিমিটার কিন্তু অ্যান্সার চলে এসেছে। উত্তর আমরা কি লিখবো দেখো, কি বলা হয়েছে উত্তরে, যে কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। অতএব কমপক্ষে 70 ডেসিমিটার পথ গেলে চাকা দুটি কি করবে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। তাহলে 20 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 21 নম্বর অঙ্ক। দেখো 21 নম্বর অঙ্কটা তোমাদের কি বলা হয়েছে, আমি প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি, যাদের এখানে বলা হয়েছে কিছু এ নম্বর হচ্ছে গসাগু 7 হবে, তাহলে গসাগু 7 হবে এমন হচ্ছে দুটি করে সংখ্যা তোমাকে লিখতে হবে। তাহলে কি কি ভাবে আমাদের গসাগু 7 হতে পারে? তাহলে যদি আমাদের গসাগু বলা হয় তাহলে আমরা কি করবো, এই যে সংখ্যাটা থাকবে গসাগুর তার আমরা গুণিতক নেব। গুণিতক মানে কি, ধরো 7 এখানে গসাগু বলা হয়েছে, 7-এর গুণিতক, 7 থেকে 7, 7 দুগুণে 14 নিলাম, 7 আর 14, তাহলে গসাগু কত হবে 7 হবে। অথবা 5 সাতে 35, 6 সাতে 42 নিলাম, তাহলে তাদের গসাগু কত হবে 7 হবে। তাহলে গসাগু যদি বলে যে সংখ্যাটা থাকবে তাহলে তার আমি কি নেব, গুণিতক নেব। আর যদি লসাগু বলে তাহলে সেটা আমাকে একটু ভেবে চিন্তে নিতে হবে। 21-এর এ নম্বর অঙ্ক কি বলা হয়েছে, গসাগু দেখো 7, 21-এর এ দেখো গসাগু 7 হলে সংখ্যা জোড়া হবে। তাহলে সংখ্যা জোড়া আমরা কি নিতে পারি, আমি বললাম যদি গসাগু বলা হয় তাহলে আমরা তার কি নেব, গুণিতক নেব। তা আমি নিলাম ধরো 7 নিলাম আর হচ্ছে 21 নিলাম। এবার একে চেক করে দেখো আমাদের গসাগু 7 হচ্ছে কিনা, 7 দিয়ে 21কে ভাগ করো, দেখো 3 7 21 আমার মিলে গেল, তাহলে এটা গসাগু কিন্তু 7 হয়ে গেল। আর এক জোড়া নিয়ে নাও, ধরো 21 নাও আর হচ্ছে এমনভাবে নিবা যাতে হচ্ছে এই সংখ্যাটা দিয়ে পরের সংখ্যাকে ভাগ না যায়। দেখো 3 7 21 নিলাম, 6 7 42 আমি নিয়ে নিলাম, তখন কিন্তু আমাদের আর কিন্তু হবে না। 21 নিলাম আর 28 নাও, দেখো 21 আর 28-এর ভিতরে দেখো 21 আর হচ্ছে 28, ভাগ করো 21কে 21, 7 থাকছে 3 7 21, দেখো গসাগু কত হলো 7 কিন্তু হয়ে গেল। তা সংখ্যা জোড়া কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো বি নম্বর অঙ্কতে কি বলা হয়েছে, লসাগু হচ্ছে 12, লসাগু 12 হলে সংখ্যা জোড়া হবে। দেখো 12 হচ্ছে কোন কোন সংখ্যার লসাগু সেটা তোমাকে ভাবতে হবে। দেখো 4 আর 6 লসাগু কিন্তু আমাদের 12 হয়। দেখো একটা 4 আর 6 নিয়ে নাও এবং 3 আর 4-এর লসাগু একবার দেখো, 3 আর 4 দেখো যাচ্ছে না, যদি কোনো সংখ্যা না যায় তাহলে গুণ হয়ে যায়, 3 4 12, তাহলে একটা পেয়ে গেলাম 3 আর 4। আর 4 আর 6 লসাগু দেখো 4 আর 6 দেখো 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর যাচ্ছে না, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, এটাও কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে 4 আর হচ্ছে 6, দেখো এটা আমি পেয়ে গেলাম। এবার কি বলেছে দেখো গসাগু এক অঙ্কের সংখ্যা বসে, এখানে তোমাকে গসাগু কিন্তু বলা হয়নি, তোমাকে নিজের ইচ্ছা মতো যে কোনো একটা সংখ্যা তোমাকে বসাতে বলা হয়েছে। তারপর নিজের ইচ্ছা মতো একটা সংখ্যা বসাবো। দেখো সি নম্বর অঙ্ক, দেখো আমরা বসিয়ে দিলাম, ধরো 5 বসালাম, গসাগু 5 হলে সংখ্যা জোড়া হবে, কি হতে পারে? দেখো যদি 5 হয় তাহলে আমরা কি একটা 5 নিলাম আর একটা হচ্ছে 10 নিলাম। দেখো এটাকে চেক করো, 5 দিয়ে 10কে ভাগ করে 5 দুগুণে 10, দেখো 5 গসাগু হয়ে গেল। আর একটা আমি কি নিতে পারি, দেখো আমরা নিলাম 15 আর 20 নাও, দেখো এখানে হচ্ছে কিনা একবার। দেখো 15 দিয়ে 20কে ভাগ করো, 15কে 15, 5 থাকছে, 15 চলে আসো, 3 5 15, তো কত হলো দেখো 5ই কিন্তু গসাগু হয়ে গেল। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবারে বলছে লসাগু এক অঙ্কের সংখ্যা বসায়, ডি নম্বর অঙ্ক। তো লসাগু তোমাকে বসাতে হবে এক অঙ্কের সংখ্যা, তাহলে ডি দেখো লসাগু এক অঙ্কের সংখ্যা আমরা কি বসাতে পারি, দেখো লসাগু এক অঙ্কের সংখ্যা 1 থেকে 9 পর্যন্ত 8 বসাও, 8 হলে সংখ্যা জোড়া হবে। লসাগু 8 হলে সংখ্যা জোড়া কি কি হতে পারে একবার ভেবে দেখো, কোন কোন সংখ্যার লসাগু 8 হবে। 2 আর 8 চেক করো, 2 দিয়ে দাও, 2 কে 2, 4 দুগুণে 8, আর যাচ্ছে না 4 দুগুণে 8, তাহলে একটা পেয়ে গেলাম 2 আর 8। 3 আর 6 লসাগু দেখো, 3 আর 6 লসাগু তো 8 হবে না, 3 দিয়ে দাও 1, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 হচ্ছে। 4 আর 8-এর দেখো, 4 আর 8, 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে দাও, 2 একে 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, কত হচ্ছে 4 আর 8। এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6 এর কষে দেখি 1.2 এর 16 দাগ থেকে 21 দাগ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।